বন্ধু, আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে তোমার আজকে খুব ভালো দিন, আজকে লোকনাথ বাবার মানে ভালো একটা দিন, লোকনাথ বাবার তিরোধান দিন, কিন্তু তোমার আজকের দিনটা খুব শুভ আছে, ভালো, তাই জন্যে নিরামিষ রান্না করেছি। দেখো করেছি হচ্ছে ফ্রাইড রাইস করেছি, আর সঙ্গে করেছি হচ্ছে তোমার ফুলকপি আলুর তরকারি, একদম নিরামিষ। এই দিয়েই আজকে নিরামিষ পদ দিয়েই খাওয়া হবে। এই হচ্ছে নিরামিষ, আর দেখো সঙ্গে আম আর হচ্ছে স্যালাড, একদম সিম্পল কিন্তু খুব ভালো আজকে দিন। এই যে এই হচ্ছে আজকে লাঞ্চ। বন্ধু, সাজানো হয়ে গেছে, দেখলে তো সাজালাম। আর দেখো এটা নেই। আর দেখো তোমাদেরকে দেখাই যে কত পরিমাণে রান্না করছি, অনেক সুন্দর হেভি টেস্টি হয়েছে, পুরো খাবার জন্যই করেছি, ঠাকুরকেও দিয়েছিলাম। আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারিটা, এই হচ্ছে আমটা, তার সঙ্গে তো স্যালাড আছে, তোমাদের নেওয়ার সময় দিতে দিতেও দেখিয়েছি, ঠিক আছে। এখন চলো মেয়েকে ওটা দিয়ে দিয়েছি, এবার এটা বসবো খেতে। ফুলকপি আলুর তরকারিটা আমি একটু নিয়ে নিই, শুরু কর।
ভালো আছে,
হেভি সুন্দর। সব থেকে বড় কথা, ঠাকুরের ভোগ হিসাবে রান্না করলে নিরামিষ খাবো, সেই রান্না অসাধারণ হয়, মানে বলে বোঝানো যায় না সেই রান্না যে কত ভালো হয়। ঠাকুরকে নিয়ে উদ্দেশ্য করে যে কোনো কিছু রান্না করলে তা ভালো হবেই, যে কোনো মূল্যে।
টেস্টের মতো, টেস্ট ঠাকুর বাড়ির মতনই রান্না হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, টেস্ট এই টেস্টের মানে কোনো তুলনা হয় না, মানে এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। এমনি নর্মাল রান্না করি অনেক সময়, কিন্তু সেই টেস্ট খুঁজে পাওয়া যায় না যা ভোগের রান্নার টেস্ট হয়। চলো বন্ধু, খেয়ে তো নেবো। হুম হুম যেমন ফুলকপি আলুর তরকারিটা হয়েছে তেমন হয়েছে ফ্রাইড রাইসটা। দিয়েছি এর মধ্যে ঘি টি সব পড়েছে না পরিমাণ মতন, হেভি সুন্দর লাগছে।
হুম হুম
জল আনতে ভুলে গেছি খাবো খাবো করতে করতে।
হুম একটু
যখন রান্না করছো তখন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে, কি ভালো।
রান্না যখন করছি তখন ভোগ ভোগ গন্ধ, এত সুন্দর গন্ধ। আজকে সব কিছুর রান্নার ঊর্ধ্বে দারুণ হয়েছে। আমার ঠাকুরকে উদ্দেশ্য করে রান্না জিনিস ভালো হবেই। স্যালাড নিয়ে নেবো।
আরো নিবে হ্যাঁ
হুম, আমার থেকেও একটু নিয়ে নেবো।
দেবো তোমারটাই আছে, তোমারটা দেবো।
হুম হুম প্রথমে আমি ভোগ। খুব সুন্দর, খুব সুন্দর। আর বন্ধু, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো তোমাদের কেমন লাগছে। আজকে আবার এই আমগুলো আজকে কিনে নিয়ে এসেছি, বাজারে সকালে গেছি। কেমন মিষ্টি। হুম হুম আজকের আমও হেবি মিষ্টি,
সকালে বাজারে গেছিলে, গরম কেমন ছিল?
হেভি গরম। চলো বন্ধু, তাহলে আজকের মতন ভিডিওটা এইটুকু। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের মতন তো এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো বন্ধু, টাটা। আর তোমরা সবসময় স্মাইল, হাসতে থাকবে। Bye bye.